আসসালামু আলাইকুম। শুরু করেছি আল্লাহর নামে। দেখেন রাস্তার কি অবস্থা, মানে পানি রাখার কেউ কোনো জায়গা রাখে না। অনেকে বলতেছে আমি তো পানি এদিক দিয়ে ওদিক দিয়ে ছাড়াই দিছি। আপনার বাজার ওই মাথা থেকে একবার পুরো মাথা পানিটা নাম কেন? কেন পানি নামার কথা হচ্ছে বাজারের সাইড দিয়ে খালের মধ্যে, একবারে বাজার প্রথম মাথা থেকে শুরু করে পুরো পানিটা এসে এখান দিয়ে যায়। ইভেন একজন তো বান দিয়ে রাখছে, মানে পানি নামতে দিবে না, উনি বান দিয়ে রাখছে, এটা ওনার ব্যাপার। এখন পানি এই সাইড দিয়ে নামতে না, পানি ঢুকতেছে কোন দিক দিয়ে দেখেন, বাড়ির মধ্যে দিয়ে। বাড়ির পানি বাড়ির মধ্যে দিয়ে নেমে, বাড়ির পানি তো আর এই দিক দিয়ে আসে না। এখন রাস্তা পানি বাড়ির মধ্যে দিয়ে নামা শুরু করছে। মানে এগুলো কি মানুষ না মানুষ, দেখেন আপনি, নির্লজ্জ বেহায়া, কি অবস্থা দেখেন। মানে এই এলাকাতে মা বাপ নাই, এটা একদম বাস্তব সত্য কথা। দেখছেন কি অবস্থা, রাস্তা নষ্ট হতো না কেন? আরেকজন তো মনে করেন তো একদম পুরো ফাঁদ দিয়ে রেখেছে। একে তো পানি নামার কোনো জায়গা রাখে না মার্কেটে, মানে রাস্তা ব্যবহার করবে কিন্তু পানি নামতে দিবে না। একবারে দেখেন পুরো ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কি অবস্থা।